আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং ইসলামপন্থীদের তৎপরতা, ইসলামপন্থীদের পরস্পর সম্পর্ক এবং তাদের কতটুকু তারা অগ্রসর হতে পেরেছে, এই নিয়ে কিছু আমরা আজকে অনুরোধ হিসেবে অথবা আবদার হিসেবে তুলে ধরার চেষ্টা করব, যেন ইসলামপন্থীরা এখান থেকে শিক্ষা নিতে পারে। প্রথম কথা হলো, এই যে ফ্যাসিস্টের পতন হয়েছে, ইসলাম বিদ্বেষী, আলেম ওলামা বিদ্বেষী, আলেম ওলামাদের নির্যাতনকারী একটা সরকারের পতন হয়েছে, জালেম সরকার। কিন্তু পতনের পরে একটা বছর অতিবাহিত হওয়ার পরে আজকে মানে ইসলামপন্থীরা কতটুকু এগিয়ে যেতে পেরেছে, এমনকি সম্প্রতি ঘটনাগুলো আপনারা দেখবেন যে ইসকনের অপতৎপরতা, মুসলমান নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, সাইফুল ইসলাম আলিফ হত্যা হয়েছে একেবারে। তাইলে এরপরে একের পর এক ঘটনা, এই ব্যাপারে যখন মসজিদের ইমামরা কথা বলছে, তাদেরকে কিভাবে মানে টর্চার করা হয়েছে, নাটক সাজানো হয়েছে, এসবগুলো একেবারে স্পষ্ট প্রমাণ করে যে ইসলামপন্থীরা এক বছরে আগাতে পারে নাই। এখানে আমাদের ইসলামপন্থীদের কিছু প্রতিটি দলের ঘাটতি আমি মনে করি আছে। আমাদের যে সমন্বয় না হওয়ার কারণে আবার সেই বাতিল এবং সেই বামপন্থীরা, ইসলাম বিদ্বেষীরা মাথাচাড়া দিয়ে উঠতেছে। এখানে আমাদের সবচেয়ে বড় আত্মসমালোচনা আমাদের প্রতি আসবে। আমরা ইসলামপন্থীরা এই সুযোগটাকে যথাযথ কাজে লাগাতে পারি নাই। আমাদের কথা ছিল পরস্পর সমন্বয় করা। আমরা জালেমের পতনের পরে প্রত্যেকে নিজেদেরকে হিরো বাবা, হিরো মনে করে আমরা একাই আমরা সবকিছু করব, এ ধরনের একটা মানে মন মানসিকতা, আচার আচরণে দেখা যাচ্ছে। আমি বিশ্বাস করি, কোনো ভূখণ্ডে ইসলাম প্রতিষ্ঠার জন্য ওই ভূখণ্ডে যারা হকপন্থী এবং ইসলামপন্থী আছে, সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, নতুবা আল্লাহ তাআলার নুসরত এত সহজে আসবে না। তো ঐক্যের জন্য আমাদের পরস্পর সম্পর্ক মজবুত করা প্রয়োজন। কোরআন শরীফে স্পষ্ট আয়াত, সূরা আনফালের 46 নম্বর আয়াতে এসেছে, "ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মাআস সাবিরিন।" লা তানাজাউ, তোমরা পরস্পর ঝগড়া বিবাদে লিপ্ত হইও না। যদি এরকম করো, ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমরা হীনমন্য হয়ে পড়বে, তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে। এই বর্তমান বাংলাদেশে এটাই হয়েছে, আল্লাহ তাআলার এই আয়াতটাই বরাবর হয়েছে যে আমরা পরস্পর ঝগড়া বিবাদে লিপ্ত হওয়ার কারণে আমরা হীনমন্য হয়ে পড়েছি, বাতিলরা আবার মাথাচাড়া দিয়ে উঠলো, আমরা আজকে তুচ্ছ তাচ্ছিল্যের পাত্র হয়ে গেছি।
এক্ষেত্রে যারা ইসলামী রাজনীতি করে, তাদের উচিত হলো সকল ইসলামপন্থীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করা। আমরা এই ক্ষেত্রে মেহনত কম করতেছি। আমরা অনেক সময় বারবার বিদেশিদের সাথে বৈঠক করতেছি, কিংবা আমরা অনেক সময় বা ইসকনের সাথে কিংবা হিন্দুদের সাথে অথবা আমেরিকার সাথে দফায় দফায় বৈঠক করতেছি। এটাও প্রয়োজন রাজনৈতিকভাবে, কিন্তু সে তুলনায় ইসলামপন্থীদেরকে আমরা অর্গানাইজ করার জন্য, ঐক্যবদ্ধ করার জন্য আমরা কি বসেছি? ইসলামের যতগুলো বাংলাদেশে আছে বিভিন্ন প্ল্যাটফর্ম, তাবলিগ আছে, এরপরে কওমিপন্থীরা আছে, আহলে হাদিসরা আছে, এরপরে আরো যারা আছে, ইসলামের যারা আলিয়াপন্থী আছে, সকলের সাথে আমাদের বারবার বসা দরকার ছিল। আমাদের মধ্যে ছোটখাটো ভেদাভেদ এগুলো থাকবে, মৌলিক বিষয়ে আমরা সবাই এক, কিন্তু ইসলাম কিভাবে প্রতিষ্ঠা করা যায়, কিভাবে আমরা অগ্রসর হতে পারি, এই বিষয়ে তো আমরা বারবার বসতে পারি। এই যে দেখেন না, জুলাই সনদ কিভাবে হচ্ছে, এই যে ঐক্যমত্য কমিশন কিভাবে করেছে, ইউনূস সরকার কিভাবে সকল রাজনৈতিক দলদেরকে নিয়ে বসতেছে বারবার, কারণ সে জানে এদেরকে নিয়ে বসতে হবে, নতুবা আমি টিকতে পারবো না। একইভাবে আমরা ইসলামপন্থীরা যদি সকল আলেম ওলামাদেরকে নিয়ে, সকল মাসলাকের মুরব্বী আলেমদেরকে নিয়ে, প্রতিনিধি আলেমদেরকে নিয়ে বারবার বসতাম, তাদেরকে মূল্যায়ন করতাম, তাদেরকে শ্রদ্ধা করতাম, তাদের কথা শুনতাম, তাইলে এখান থেকে একটা পথ সুরাহা বাইর হতো। আলেমদের মূল্যায়ন ছাড়া, হক্কানি আলেমদের মূল্যায়ন ছাড়া কখনো ইসলামপন্থীরা যে এত সহজে বিজয় অর্জন করবে, এটা আমি কখনো সহজে বিশ্বাস করতে পারি না। এই জন্য হক্কানি আলেম ওলামাদের সাথে আপনারা বসুন। আলহামদুলিল্লাহ, আমি একটা ভিডিও দেখলাম, এই যে আপনাদেরকে দেখালাম। অন্তত এখানে আমাদের চরমোনাই পীর সাহেব বলতেছে যে আমাদের পরস্পর একটা সমঝোতা হয়েছে, রাজনৈতিক সমঝোতা। উনি এটাকে মানে অনেকে যে প্রচার করতেছে জামাতের নেতৃত্বে সমমনা ইসলামী দল ঐক্যজোট হয়েছে, এভাবে বলবেন না। অন্তত একটা সমঝোতা, রাজনৈতিক সমঝোতা বলতেছে, এটাকেও আমি স্বাগত জানাই। এভাবে কাছাকাছি আসুন, ইসলামপন্থীরা কাছাকাছি আসলে আমাদের তৌহিদি জনতা বা আমাদের যারা আমরা ইসলামী দলগুলোর হিতাকাঙ্ক্ষী, আমাদের মন ভরে যায়। জামাতের নায়েবে আমির উনি বলেছে ওয়ান বক্স ভিত্তিক, যে নির্বাচনী ওয়ান বক্স ভিত্তিক আমরা ঐক্য বা ওয়ান বক্স ভিত্তিক আমরা সমঝোতা, যাই হোক, এটা একটা নির্বাচনী সমঝোতা। ঠিক একই সমঝোতা যদি আমরা ইসলামের মহান স্বার্থে, ইসলামকে বিজয় করার স্বার্থে, দলীয় স্বার্থকে জলাঞ্জলি দিয়ে, ইসলামী স্বার্থকে প্রাধান্য দিয়ে আমরা যদি করতে পারতাম, এক্ষেত্রে আমার কিছু দিক নির্দেশনা বা পরামর্শ বা অনুরোধ, আমরা সব ইসলামী দলগুলো বসি, যেভাবে জুলাই ঐক্যমত্য কমিশনে বসতেছে, বসে এখানে ধরেন কওমি থেকে দুইজন বা তিনজন, আলিয়া থেকে তিনজন, হেফাজত থেকে তিনজন, জামাত থেকে তিনজন, চরমোনাই থেকে তিনজন, আহলে হাদিস থেকে তিনজন, এভাবে যত হকপন্থী আছে, শিরিক বেদাত ব্যতীত, সকলকে নিয়ে আপনি একটা কমিশন করে বসেন, পরস্পর আলোচনা করেন, একেবারে মন খুলে আলোচনা করবেন যে আমার কি আপত্তি আছে, জামাতের ভাইদের কি আপত্তি আছে এগুলো শুনেন, কওমি ভাইদের কি আপত্তি আছে এগুলো শুনেন, চরমোনাইয়ের কি আপত্তি আছে এগুলো শুনেন। এই আপত্তিগুলো এবং এরপর চাহিদাগুলো কি, আপত্তি কি, চাহিদা কি, আপত্তি কি, চাহিদা কি, দেশকে কেন্দ্র করে এবং অন্যান্য ইসলামী দলকে কেন্দ্র করে তাদের আপত্তি কি, চাহিদা কি, ইসলামকে কেন্দ্র করে, এগুলো সব আলোচনা করে একটা লিখিতভাবে একটা যদি আমরা চুক্তি করতে পারি জুলাই সনদের মতো, ওখান থেকে একটা যদি সমাধানে পৌঁছতে পারি এবং ওটাকে যদি প্রতিটি দলের প্রতিনিধিরা স্বাক্ষর করে একেবারে আম জনতার কাছে প্রকাশ করতে পারি, সবাই দেখবেন যে কাদা ছোড়াছুড়ি বন্ধ করে এক হয়ে যাবে। তখন দেখবেন যে রাজনৈতিকভাবে হোক, অরাজনৈতিকভাবে হোক, ইসলাম অনেক বেশি শক্তিশালী হবে। ইসলাম শক্তিশালী হওয়ার জন্য যে রাজনৈতিকভাবে সিট পেতে হবে, এটা জরুরি নয়। এই যে 16-17 বছর ইসলামপন্থীরা সংসদে তেমন ছিল না, তাই কি ইসলামের জোয়ার বন্ধ হয়ে আছে? না, বন্ধ হয়ে থাকে নাই। ইসলামের জোয়ার কখনো বন্ধ হবে না। আমরা যদি সঠিক ওয়েতে মেহনত করি, এটা দ্রুত সফলতা পাবে, নতুবা আল্লাহ তাআলা ভিন্ন উপায়ে ইসলামকে বিজয় করবে। তাই আমি অনুরোধ করব, এই ধরনের যদি আমাদের ইসলামী দলগুলো কোনো উদ্যোগ নেয়, প্রয়োজনে সকলে মিলে যদি ঐক্যমত্য হয়, একজনকে আমির বানান 2 বছরের জন্য। সকলে যার উপর আস্থা রাখতে পারে, বায়তুল মোকাররমের খতিব সাহেব হতে পারে, ওনাকে আমির বানান, অথবা ধর্ম উপদেষ্টা হতে পারে, ওনাকে সকল ইসলামী দলের আমির 2 বছরের জন্য। এরপর যদি এটা না হয়, সম্ভব না হয়, তাহলে 2 বছর 2 বছর করে প্রতিটি দল থেকে আমির দেন এবং আমিরের আশপাশে যেগুলো শুরা কমিটি থাকবে, এগুলো ভিন্ন দলের মানুষ থাকবে, যেন একপক্ষীয় না হয়। এভাবে যদি আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক সমঝোতা করতে পারি, এবং আমির হবে ধরেন একজন, নাইবা আমির হবে তখন আরেক দল থেকে, কিংবা সেক্রেটারি হবে আরেক দল থেকে, সব মানে সব হেফাজত থেকে কিংবা সব জামাত থেকে, এরকম যেন না হয়। তাইলে দেখবেন যে ওই ঐক্যবদ্ধ আমিরের তত্ত্বাবধানে কোনো একটা যদি কর্মসূচি নেয়, ইসকন, ভারত, আমেরিকা, আওয়ামী লীগ, বিএনপি সবাই ভয়ে পালাতে বাধ্য হবে, ইসলামপন্থীদের কাছে সবাই সারেন্ডার করতে বাধ্য হবে। আমরা এই কাজগুলি না করে আমরা করছি কি, আমি একা একা কিভাবে এগিয়ে যাব, অপর দলকে কিভাবে কোণঠাসা করব, অপর ইসলামী দলের অবদানগুলোকে আমি কিভাবে খাটো করব, যে তারা মসজিদ মাদ্রাসা ছাড়া কিছু বুঝে না। এক বক্তা আসি পাবলিক প্লেসে এটা বলে ফেললো, আরেক বক্তা আসি বললো মসজিদ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিব অমুক অমুক মাসলাকের আলেমদেরকে। আরেক বক্তা আসি বললো যে উলামায়ে দেওবন্দের কোনো অবদান নেই। এভাবে আবার কওমিপন্থীরাও এগুলো কাউন্টার দিচ্ছে, অমুক মুনাফিক, অমুক এই, অমুক সেই। এই যে পাবলিক প্লেসে আমরা কাদা ছুড়াছুড়ি করতেছি, এই সুযোগেই আজকে আবার রামবামরা আবার ইসলাম বিদ্বেষীরা আমাদের উপর মাথাচাড়া দিয়ে উঠতেছে এবং এটার খেসারত আমাদেরকে দিতে হবে, আমরা যদি এখনই আমরা সঠিক সিদ্ধান্ত না নিতে পারি। এগুলো আমার ব্যক্তিগত মতামত, কেউ মনে কষ্ট নেবেন না। আমি সকল ইসলামপন্থীদের ভালোবাসি, কোনো ইসলামপন্থীদের আমি ঘৃণা করি না। বাকি যে ইসলামপন্থী যত বেশি কোরআন হাদিসের নিকট, তত আমি তাদেরকে সিরিয়ালে তত এগিয়ে রাখি। আবার কোনো ইসলামপন্থীরা যদি দেখা যাচ্ছে যে ভুল করতেছে, আমার সাধ্য অনুযায়ী আমি গঠনমূলক, নসিহামূলক সমালোচনা করার চেষ্টা করি। এটাকে অনেকে বুঝতে পারে না, আমাদেরকে অমুকের দালাল, তমুকের দালাল, এই সেই ট্যাগ লাগায়। এগুলো হলো হীনমন্যতা, এগুলো হলো দলান্ধতা, দলীয় গোঁড়ামি। এগুলো যদি আমরা বাদ দিতে না পারি, তাহলে ইসলামের যে বিজয়, এটা কখনো সম্ভব হবে না। আপনি এককভাবে পারবেন না। বিশেষ করে ইসলামী দল নেতৃত্ব দেওয়ার জন্য ইসলামের বড় পণ্ডিতদেরকে অবশ্যই সামনে রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যে এখানে যে বারবার আপনারা একটা কথা প্রকাশ করতেছেন, জামাতের নেতৃত্ব ইসলামী জোট বা সমমনা দল, এটা কিন্তু না। আমরা কিন্তু আসলে নির্বাচনী একটা সমঝোতার ব্যাপারে আমরা কিন্তু এই দেশের এবং জাতির কল্যাণের জন্য আমরা ইস্যু ভিত্তিক আমরা কার্যক্রম পরিচালনা করতেছি। এরা জামাতের নেতৃত্বে ইসলামী দলগুলো বা অন্যান্য দলগুলো আমরা একত্রিত হয়ে কাজ করছি বা আমরা জোটবদ্ধ হচ্ছি, এই ব্যাপারটা কিন্তু ওইভাবে আপনারা প্রচার করবেন না। আমরা নির্বাচনী একটা সমঝোতার জন্য আমরা একাকার হয়ে কাজ করতেছি। ধন্যবাদ সবাইকে। এখানে জামাতের সাথে কোনো জোটের প্রশ্নই তো আসে না।